আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকে হয়তো বা জানে না, আমরা এই চারাঘর এগ্রো থেকে এরকম সুস্থ সবল শতভাগ কোকোপিটে উৎপাদিত মরিচ চারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করছি। দেখতে পাচ্ছেন আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এ আর মালিক সিড কোম্পানির আপনার সুপার হট জাতের মরিচের চারা। তো আপনারা যারা স্মার্ট কৃষি উদ্যোক্তা আছেন, মরিচ চারা খুঁজছেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা আমাদের এই চারাঘর এগুলো থেকে এইরকম সুস্থ সবল কোকোপিটে উৎপাদিত চারাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে শিকড়যুক্ত। আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, এই তো দেখতে পাচ্ছেন একেবারে শতভাগ শিকড়যুক্ত চারা নিতে অবশ্যই দ্রুত আমাদের এই চারা ঘর এগুলো থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমি একটু উঠায় দেখাই, এ তো দেখতে পাচ্ছেন কতটা শিকড়যুক্ত এগুলো চারা হইলে, মানে একটা সুস্থ সবল চারা হইলে এরকম শিকড় হইতে পারে। দেখতে পাচ্ছেন আমরা এই চারা কিন্তু আজকে পাঠিয়ে দিচ্ছি আপনার নেত্রকোনাতে চলে যাচ্ছে। তো এরকম সুস্থ সবল যারা চারা খুঁজছেন অবশ্যই দ্রুত আমাদের এই চারা ঘর এগুলো থেকে কিন্তু চারাগুলো সংগ্রহ করতে পারবেন।